আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। বাজেট ঘোষণার পর এবার বাজেট নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। আমরা প্রতিবারই দেখি বাজেট হওয়া মানে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া। অনেকে এমন প্রশ্ন করেন যে জিনিসপত্রের দামই বাড়বে, বাজেট করার দরকার কি? না, বাজেট তো করতেই হয়, কিন্তু এবার বাজেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি কি? আমি আমার বিবেচনা, আমি যতটুকু বুঝি, আমি বাজেটে খুব ইতিবাচক তেমন কিছু দেখিনি। বাজেটে যা কিছু আছে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদের বিপক্ষে গেছে, কিন্তু সবচেয়ে যে জিনিসটা আমি মনে করি একটা জাতি হিসাবে আমাদের জাতিকে নৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করবে, সেটা হলো কালো টাকা সাদা করার সুযোগ দেওয়াটা। আমি মনে করি একটা জাতিকে নীতি নৈতিকতা থেকে দূরে সরিয়ে রাখার জন্য এর চেয়ে বড় আর কোনো আপনার নিয়ম হতে পারে না। আপনি কালো টাকাকে সাদা করার সুযোগ দেবেন কেন? কালো টাকা জিনিসটা কি? আমি আপনাকে একটু, আমি যেভাবে বুঝি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যেমন ধরা যাক একটা সরকারি কর্মচারী ঘুষ খেলেন, উনি 1 লাখ টাকা ঘুষ খেলেন কোনো একটা কাজ করতে যেয়ে, দিয়ে মানুষকে অপকর্ম করার সুযোগ করে দিলেন। এই যে 1 লাখ টাকা, এটা কি ওনার বৈধ আয়? বৈধ আয় না। এই আয়টাকে উনি ওনার ইনকাম ট্যাক্সে দেখাতে পারবেন? পারবেন না। তাহলে এটা কি? এটাই হলো ওনার কালো উপার্জন, অবৈধ উপার্জন। একজন লোক মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসা করতে যে উনি প্রচুর টাকা ইনকাম করছেন, মনে করেন 100 কোটি টাকা ইনকাম করেছেন অথবা 10 কোটি টাকা ইনকাম করেছেন, ধরা যাক কথার কথা। এই যে 10 কোটি টাকা ওনার ঘরে এলো, এই টাকাতে উনি কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। কিন্তু যদি কেউ ওনাকে প্রশ্ন করে আপনি এই 10 কোটি টাকা কোথায় পেলেন, উনি কি বলতে পারবেন কোথায় পেয়েছেন? বলতে পারবেন না। এটা হলো ওনার কালো টাকা। অথবা ধরা যাক রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছে, তাকে একজন লোক ছুরি ধরে অথবা অস্ত্র ধরে তার কাছ থেকে কিছু টাকা ছিনতাই করে নিল, ধরা যাক 10 লাখ টাকা ছিনতাই করে নিল। সে কি তার গভর্নমেন্টকে বলতে পারবে যে সরকার তাকে জিজ্ঞাসা করে তোমার পকেটে 10 লাখ টাকা কোত্থেকে আসলো, সে কি বলতে পারবে? বলতে পারবে না। এটা তার অবৈধ ইনকাম, এটা তার দুর্বৃত্তপনার মাধ্যমে অর্জিত আয় একটা। এটাকে কি আয় বলা যায়? আয় না, এটা হলো লুটতরাজ। এই লুটতরাজটাকে করে সে যে ইনকামটা করে, যে টাকাটা তার হাতে আসে অন্যের পকেট থেকে জোর জবরদস্তি করে মানুষকে বিপদে ফেলে যে টাকাটা সে আদায় করে নিজের পকেটে ঢুকায়, এটাকে বলা হয় কালো টাকা। এ টাকার কোনো হিসাব নাই। তো এই কালো টাকাকে যদি কারো কাছে থাকে, লোকে জিজ্ঞাসা করে না তুমি এত টাকা পেলে কোথায়, তার তো কোনো জবাব নেই। এই জবাবহীন যে টাকাটা, এটাই কালো টাকা। তো কালো টাকা থাকাটা কি ভালো? যদি কেউ কালো টাকা এভাবে ইনকাম করে, সেটাকে আপনি ভালো বলবেন? বলবেন না। সে তো বরং বিপদে থাকবে, এই টাকাটা সে নিয়ে কী করবে? এই যে আমরা বেনজির আহমেদের কথা বলি, বেনজির আহমেদ এত জিনিস সম্পদ করেছেন, আমরা প্রশ্ন করি কেন? আমরা প্রশ্ন করি এই কারণে যে আপনি যে টাকাটা পেয়েছেন কোথায় পেলেন? আপনি যেটা পাওয়ার কথা না। এই বেনজির আহমেদের ইনকামের বাইরে, বেতনের বাইরে যা ইনকাম ওনারা সরকার যা তার সুযোগ সুবিধাকে দিয়েছে, তার বাইরে উনি যত টাকা ইনকাম করেছেন সব কালো টাকা। এখন যদি আপনি বেনজির আহমেদকে বলেন যে তোমার 100 কোটি টাকা আছে, তুমি সরকারকে 15 কোটি টাকা দাও, এটা তুমি ট্যাক্স হিসেবে দাও, তাহলে তোমার যে 100 কোটি টাকা থাকলো এটা নিয়ে আমি আর কোনো প্রশ্ন করব না। এটা হয়তো কালো টাকা সাদা করার পদ্ধতি। সরকার এখন এই সুযোগটাই করে দিয়েছে। এখন যদি বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা টামলা না চলতো, উনি যদি ওনার সমস্ত সম্পত্তির 15% একটা দাম ধরে তার 15% হিসেবে সরকারকে দিয়ে দিতেন, তাহলে কিন্তু সরকার তাকে আর প্রশ্ন করতো না এই টাকাটা তুমি কোথায় পেয়েছো, কারণ সরকারই জয়েন করে দিয়েছে যে তুমি যা ইনকাম করবে কালোভাবে, অন্যায়ভাবে, দুর্নীতির মাধ্যমে, সেই টাকাটা তুমি যদি সরকারকে 15% একটা ট্যাক্স দাও, তাহলে এই টাকা নিয়ে তোমাকে আর কেউ কোনো প্রশ্ন করবে না। তার মানে হলো তুমি চুরি করো, তুমি ডাকাতি করো, তুমি চোরাচালানি করো, করে নিয়ে তুমি যা ইনকাম করবা সেই ইনকামটা ধরা পড়ার আগে আমাকে সেখান থেকে 15% দাও, তোমার আর কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। এটা তো বহু জায়গায় হয়, গ্রামেও হয়। গ্রামে দেখবেন কিছু দুষ্ট লোক থাকে, তারা প্রভাবশালী, তারা তাদের চামচাদের বলে যে তোরা চুরি চামারি কর, করে আমার কিছু দেশ, তোরা আর কেউ কিছু বলবে না। তো সরকার কি সেরকম লোক হচ্ছে? সরকার কি সেই ভূমিকা নিজেকে অবতীর্ণ করছে? সিম্পল কথাটা। তো এইটার ব্যাখ্যাটা কি? এখন কি হবে? বেনজির আহমেদ ধরা পড়ার পরে যত লোক আছে চুরি চামারি করবে, ঘুষ খাবে, টাকা উপার্জন করবে, করে চট করে একদিন যেয়ে বলবে যে এই টাকাটা আমার কালো টাকা আছে, আমি 15% সুদ দিয়ে দিলাম, 15% ট্যাক্স দিয়ে দিলাম, তারপর তার টাকাটা সাদা হয়ে গেলো। সরকার বললো হ্যাঁ এটা তোর বৈধ ইনকাম হয়ে গেল। হয় এভাবে হওয়া উচিত? একটা রাষ্ট্রের কি এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত? আমাদের অর্থনীতিবিদরা নিয়েছেন, নিয়ে ওনারা প্রধানমন্ত্রীকে কি বুঝিয়েছেন জানি না, প্রধানমন্ত্রী একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটাকে, প্রধানমন্ত্রীর ব্যাখ্যাটা আমার কাছে, এই জন্যই আমি আজকে অনুষ্ঠানটা করলাম এই কারণে, প্রধানমন্ত্রীর ব্যাখ্যাটাকে বোঝার জন্য। উনি কি বলেছেন? উনি বলেছেন মাছ ধরতে আধার দিতে হয়, এটা হলো ওনার বক্তব্য, এবং ওনার বক্তব্যটা আমি আপনাদের পড়ে শোনাই। আমি বলি, মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না? আধার ছাড়া তো মাছ আসবে না। সেরকম একটা ব্যবস্থা এটা আসলে আগেও হয়েছে, তত্ত্বাবধায়ক আমলে হয়েছে। এখন আমার প্রশ্ন, যখন হয়েছে তখনও খারাপ হয়েছে, বাট আমার প্রশ্নটা হলো, আপনি যে মাছ দিতে আধার দিলেন, মানে কি আপনি আধার দিবেন, তুমি আমার কাছে আসো, মানে আপনি 15% বললেন যে তুমি 15% দিয়ে টাকাটা তুমি সাদা করে নাও, তাকে আপনার কাছে আনলেন, আইনে তারপরে তাকে আপনি ধরবেন? আধার দিয়ে মাছটাকে আনা হয়, সে মাছটাকে কিন্তু ধরে ফেলা হয়, কিন্তু তাকে তো আপনি ধরছেন না, বরং তাকে আপনি ছেড়ে দিচ্ছেন। এই টাকাটা সাদা হওয়ার আগ পর্যন্ত সে কিন্তু সবসময় একটা আতঙ্কে থাকতো, কিন্তু এখন কিন্তু তার সে আতঙ্কটা আর থাকবে না, এখন তো সে বুক ফুলিয়ে চলবে। সে চোরাকারবারি করেছে, সে মাদক ব্যবসা করেছে, সে অন্যায় করেছে, সে ছিনতাই করেছে, লুট করেছে মানুষের সম্পদ করে 15% সরকারকে দিয়ে এখন সে বুক ফুলিয়ে চলবে। তাহলে তাকে তো আপনি ধরলেন না, তাকে আপনি বুক ফুলিয়ে চলার ব্যবস্থা করে দিলেন। এটা কোনো নৈতিকভাবে গ্রহণযোগ্য হতে পারে? এটা তাহলে কি হলো দেখেন, যার এমনি 1 কোটি টাকা আছে ধরা যাক, তাকে তো ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে ইনকাম ট্যাক্স না দিলে কিন্তু তার এই টাকাটাও আবার কালো হয়ে যাবে, সে ঝামেলা করবে। কারণ 1 কোটি টাকা ইনকাম ট্যাক্স কত পার্সেন্ট হবে? প্রথম আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত 3.5 লাখ টাকা পর্যন্ত তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তারপরে তাকে 5%, 20%, একশো পর্যায়ে যে 25 লাখ টাকা, 26 লাখ টাকার উপরে হলে তাকে কিন্তু আপনার 30% পর্যন্ত ট্যাক্স দিতে হবে। তাহলে যার বৈধ ইনকাম আছে তার 1 কোটি টাকাকে সাদা রাখতে গেলে এক পর্যায়ে যেয়ে তাকে 30%-এর মতো ট্যাক্স দিতে হবে। আর এই কালো টাকা যারা আছে তাদেরকে আপনি 15% ট্যাক্স দিয়ে ওদের সব কিছু বৈধ করে দিলেন। তাহলে হলোটা কি? তাহলে হলো কালো টাকার মালিক কিন্তু বেশি সুবিধা পেলো যাদের সাদা টাকা আছে তাদের চেয়ে। আপনি হয়তো বলবেন না, এরপর তো তাকে সাদা টাকার ট্যাক্স দিতে হবে, সে দিবে না হয়তো বা, আবার ব্ল্যাক মানি করবে, 4-5 বছর পরে আবার একটা সুযোগ পাবে, আবার সে সব হোয়াইট করে নেবে। হচ্ছেটা কি? একটা দেশের অর্থনীতি এভাবে, এটাকে বলা হয় কি জানেন, এই যে ঠেকায় পড়লাম, একটা কাজ করলাম। একটা দেশের 52 বছর 53 বছর বয়স হয়ে গেছে, এত বছর পরে এসে এরকম অ্যাডহক সিস্টেমে চলা কোনো মানে আছে? অদ্ভুত এক অর্থনীতির মধ্যে আমরা আছি। লোন করতেছি, ঘি খাচ্ছি, মানে বিদেশ থেকে টাকা আনছি, আমরা উন্নয়ন করছি, দ্রব্যমূল্য আপনি কমাতে পারছেন না, ধনীদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন, দুষ্ট লোককে আপনি সুবিধা করে দিচ্ছেন, চোরা কারবারিকে, মাদক কারবারিকে, এদেরকে আপনি সুবিধা দিচ্ছেন।
আর অর্থমন্ত্রী তার সংবাদ সম্মেলনে যখন সাংবাদিকরা প্রশ্ন করে উনি খেপে যাচ্ছেন, উনি বলছেন যে আরও পড়াশোনা করে আসেন। তারা পড়াশোনা করবে কি? আপনি প্রশ্নের উত্তর তো দিতে পারলেন না। দেখলাম তো একাত্তর টেলিভিশনে একজন সাংবাদিক আপনাকে প্রশ্ন করলেন, আপনি তো উত্তরই দিতে পারলেন না। বললেন কি ওনার কাছ থেকে এরকম প্রশ্ন আপনি আশা করেন নাই, আরও পড়াশোনা করে আসতে হবে। পড়াশোনা আপনি করেছেন, অবশ্যই করেছেন, কোনো সন্দেহ নাই। লেখাপড়া করেই তো পাশ করেছেন, ইউনিভার্সিটিতে পড়েছেন, অর্থনীতির ছাত্র ছিলেন। কিন্তু সমস্যাটা হলো কি, ওটা অনেক প্রাচীনকালের কথা, আপনার বয়স হয়ে গেছে ভাই, বয়স্ক লোক এলোমেলো করে ফেলে। আমার মনে হচ্ছে এদের এত বয়স হয়েছে, এরা পুরো দেশটাকে এলোমেলো করে ফেলছে। খুব দুঃখজনক। আমি মনে করি এটা একটা জাতির জন্য অপমানজনক এবং একটা জাতির জন্য অনৈতিক একটা কাজ হচ্ছে এই কালো টাকাকে সাদা করার সুযোগ দেওয়া। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।